লেন্সের অভিসারী ক্রিয়ার বিপরীত কাজেই চোখের ফোকাস দূরত্ব বেড়ে যাবে বলে প্রতিবিম্বটি আরও পেছনে তৈরি হবে। অর্থাৎ অসীম দূরত্বের বস্তু, দেখো বস্তু থেকে, অসীম দূরত্বের বস্তু থেকে হবে, এটা বস্তু হবে। আসা সমান্তরাল আলোকরশ্মি চশমার অবতল লেন্স এল চিত্রে পাঁচ দশমিক শূন্য আটের মধ্যে দিয়ে চোখে পড়ার সময় প্রয়োজন মতো অপসারিত হয়। এই অপসারিত রাশিগুলোর চোখের লেন্স প্রতিসারিত হয়ে ঠিক রেটিনা বা অক্ষপটে আর উপর স্পষ্ট প্রতিবিম্ব তৈরি করে। যে আর এর উপর স্পষ্ট প্রতিবিম্ব কি করে? তৈরি করে। দেখো দীর্ঘ দৃষ্টির প্রতিকার এই যে তৈরি করে, এখানে এর তৈরি হয়েছে, এখানে এখানে তৈরি করে। দৃষ্টি দেখো দীর্ঘ দৃষ্টি এর প্রতিকার, দীর্ঘ দৃষ্টি অনেক ভালো দৃষ্টি পাওয়ার জন্য এটা এরকম হবে এন এন ওয়ান। দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি হাইপারমেট্রোপিয়া, দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি হাইপারমেট্রোপিয়া। যখন কোনো চোখ দূর দূরের বস্তু স্পষ্টভাবে দেখে, যখন কোনো চোখ দূরের বস্তু স্পষ্টভাবে দেখে কিন্তু কাছের বস্তু স্পষ্টভাবে দেখতে পায় না, তখন এই ত্রুটিকে দীর্ঘদৃষ্টি বলে। যখন কোনো চোখ দূরের বস্তু স্পষ্টভাবে দেখে কিন্তু কাছের বস্তু স্পষ্টভাবে দেখতে পায় না, তখন তাকে ত্রুটি দূরদৃষ্টি বলে, তখন তাকে ত্রুটি দূরদৃষ্টি বলে। মানে দূরদৃষ্টি অনেক দূরেরটা দেখতে পায় কিন্তু কাছেরটা দেখতে না পারলে দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি বলে। সাধারণত বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই ত্রুটি দেখা যায়। সাধারণত দূর দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি কাদের মধ্যে দেখা যায়? বয়স্ক ব্যক্তিদের মধ্যে বেশি দেখা যায়। নিম্নলিখিত দুইটি কারণে এই ত্রুটি ঘটে। তাই দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি কয়টি কারণে ঘটে? দুইটি কারণে। দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি কয়টি কারণে ঘটে? দুইটি কারণে ঘটে। এক নম্বর, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেলে অথবা চোখের লেন্সের ফোকাস দূরত্ব বেড়ে গেলে। দুই, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে।
এর ফলে দূর থেকে আসা আলো সঠিকভাবে চোখের রেটিনাতে প্রতিবিম্ব তৈরি করে। এর ফলে দূর থেকে আসা আলো সঠিকভাবে চোখের রেটিনাতে প্রতিবিম্ব তৈরি করলে কাছাকাছি বিন্দু থেকে আসা আলোকরশ্মি চোখের লেন্সের মধ্যে দিয়ে প্রতিসরণের পর রেটিনার ঠিক উপরে না হয়ে পিছনে এফ বিন্দুতে মিলিত হয়। ফলে চোখ কাছের বস্তু স্পষ্ট দেখতে পায় না। তখন কাছের বস্তু স্পষ্ট কি করে দেখতে পায় না। প্রতিকার, এটার কিছু প্রতিকারও আছে। এই ত্রুটি দূর করার জন্য একটি উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। এই ত্রুটি দূর করার জন্য কি ব্যবহার করতে হবে? উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। ফলে কাছাকাছি বিন্দু চিত্র পাঁচ দশমিক শূন্য নয় থেকে আসা আলোকরশ্মি চশমার লেন্সে এবং চোখের লেন্স পরপর দুইবার প্রতিসারিত হওয়ার কারণে ফোকাস দূরত্ব কমে যাবে এবং প্রয়োজন মতো অভিসারী হয়ে প্রতিবিম্বটি রেটিনা আর এর উপরে পড়বে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.